सह वीर्यं करवावहै तेजस्वी।
সবচেয়ে বড় সেই কলম দিয়ে আমরা তাকে সম্মাননা জ্ঞাপন করলাম। আমরা নারী, আমরাই পারি। একটু জোরে করতালি আমাদের প্রিয় দিদির জন্য। নারী মানে শক্তি, আর প্রত্যেক নারীরাই আমাদের দুর্গা। যার জীবনে ব্যস্ততা থাকলেও প্রিয় রথিনদা পরিণত হলো, কারণ আমরা কিন্তু আজও পর্যন্ত মাথা নত করি তাদের শিক্ষাগুরু। আর তেমনই একজন মানুষ আমাদের সকলের জীবনে অনবদ্য শিক্ষা। মাননীয় মন্ত্রী মহাশয়, যে বরণ আমাদের ঈশ্বরের প্রতি কামনা, তিনি ভালো থাকুক, তিনি সুস্থ থাকুক। পশ্চিমবঙ্গ সরকার একটু জোরে করতালি দিয়ে কল্লোলিত হোক আজকের গুরু বন্দনা অনুষ্ঠানে। প্রত্যেকেই কিন্তু গুরু চলার পথে, শুধু শিক্ষাগুরু নয়, অনেক স্টেপ বাই স্টেপ আমাদেরকে বড় হতে হয়। মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সকলের প্রিয় শ্রদ্ধেয় শ্রী রথীন ঘোষ। খুব সুন্দর, খুব সুন্দর। জন্য কে আশীর্বাদ করছেন মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়, আমাদের শ্রদ্ধেয় রথীনদা। একটু জোরে জোরে করতালি। অনুষ্কা, তুই কি এঁকেছিলিস? দাস, ওর জন্য একটু জোরে করতালি। অনেক অনেক ভালো। শুভমিতাকে ভালো ভাবনা পৌরসভার মাননীয় শ্রদ্ধেয় নিমাই ঘোষ মহাশয়। করতালি। আদিত্য, আদিত্যকে অনেক অনেক কিছু আঁকো তুমি হে মহান কবি। আঁকতে পারো তোমার ক্যানভাসে মায়ের মুখ। আজ তারা কিন্তু ক্যানভাসকে রাঙিয়ে দিল। দারুণ পুরস্কার, সার্টিফিকেট সহ তাদের অনেক অনেক অভিনন্দন। শিক্ষাগুরু হোক আমাদের জীবনের আদর্শ, কারণ মানুষ গড়ার কারিগর কিন্তু তারা। জাতি রইল আমাদের অনেক অনেক প্রণাম। বর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি সবচেয়ে বড় শিক্ষা দিয়ে গেছিলেন তিনি।
ঘুরে এদিকে ঘুরে একটু ঘুরে।
অনেক অনেক অভিনন্দন।
দেখুন, ব্যাপার হচ্ছে যে আমি কথাটা এই জন্যে বলেছি, ওরা শিক্ষক দিবসে রাধাকৃষ্ণনের ছবি দেয়া আছে। সেই শিক্ষক দিবসকে মাথায় রেখে শিক্ষকরা গুরু আমাদের, সেই হিসেবে গুরুবন্দনা নিশ্চয়ই দিন হয় না, কিন্তু এই গুরুবন্দনার মধ্যে দিয়ে ওরা এখানকার যারা এই মাস্টারমশাইরা আছেন বিভিন্ন স্ট্রিমের, তাদেরকে সম্মানিত করা। এবং আমি মনে করি যে আজকের সামাজিক সময়ে এই গুরু শিষ্য পরম্পরাটা খুব বেশি করে দরকার। এই গুরুদের সাথে ছাত্রদের শিষ্যদের ভালো সম্পর্ক থাকলে শিষ্যরাও বড় হয়, গুরুরাও স্নিগ্ধ হয় তাদের ইয়েতে, এটা আমার মনে হয়েছে। তাই এই গুরুবন্দনা অনুষ্ঠান যার নাগরিক মঞ্চ থেকে যারা করেছেন তাদের আমি ধন্যবাদ জানিয়েছি। এটা করবেন, গুরু বাদ দিয়ে কিছু হয় না। এবার আমাদের তো চেষ্টা করা উচিত যে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা অনেকে অনেক কিছু জানে, অনেক কিছু জানে না, কিন্তু যাতে তারা বেশি করে জানতে পারে, তাদের আগ্রহ বাড়ে, সেই জন্যে আমাদের আশা, চেষ্টা করে দু এক কথা বলা, এই আর কি।